শুধুমাত্র জয় মাতারা ক্লাবের সদস্যদের জন্য। যদি কেউ বাইরের এখানে থেকে থাকেন দয়া করে এখান থেকে সরে যাবেন।
বাঁদিকে মহিলাদের জন্য সংরক্ষিত জায়গা, সেখানে কোনো হ্যাঁ
হিন্দুস্তানের পক্ষে এবং মাঠের দক্ষিণ দিকে গোলরক্ষক করছে পিঙ্ক জার্সি পরিহিত খেলোয়াড়েরা ভাই ভাই একাদশ। ইতিমধ্যেই খেলা স্টার্ট হয়েছে।
বিভাস হলো। হুম
মানিকদিহি হিন্দুস্তান ক্লাবের পক্ষে দুজন নাইজেরিয়ান ফুটবলার এই ম্যাচে অংশগ্রহণ করেছেন।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে, রাখছি।
বনাম কল্যাণী সুকান্ত একাদশ। প্লেয়ার লিস্ট টেন্টে জমা দিতে হবে, প্লেয়ার লিস্ট টেন্টে জমা দিতে হবে।
সুযোগ রয়েছে,
হয়নি, হয়নি,
কিন্তু সত্যি দুর্ভাগ্য।
সুন্দর।
ডান দিকে পরিচালনায় আয়োজিত এক দিবসীয় আট দলীয় দৃষ্টিনন্দন ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা।
বিভাস
আবারও ডান দিক থেকে আক্রমণে মানিকদিহি ভাই ভাই।
সুযোগ আছে কিন্তু।
আক্রমণ জার্সি পরিহিত খেলোয়াড় এগিয়ে চলেছে বল নিয়ে, দেখা যাক শেষ পর্যন্ত সুযোগ।
অনিষ্টন
Offside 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 sorry offside.
offside, গোল হয়নি, অফসাইড, গোল হয়নি।
দিক থেকে আক্রমণ শুট এবং এবারে তো
জোসেফ গোল করে দিয়েছে কিন্তু, জোসেফ কিন্তু গোল করে দিয়েছে।
এর এইমাত্র
এর আগের সুযোগটা এবার কাজে লেগে গেছে, অর্থাৎ মানিকডি একটি গোলে।
বলতে বলতে কিন্তু জোসেফ গোল করে দিয়েছে।
প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়েছে সেই নাইজেরিয়ান ফুটবলার, যার ফলে এই মুহূর্তে খেলার ফলাফল মানিকদিহি হিন্দুস্তান ক্লাব এক এবং তাদের প্রতিপক্ষ ভাই ভাই একাদশ শূন্য।
এক শূন্য গোলে এগিয়ে মানিকদিহি হিন্দুস্তান ক্লাব।
নিষেধ প্রবেশ করা, কিন্তু বাইরে।
খানপুর চারশো টাকা।
জোসেফ, জোসেফ পায়ে কিন্তু বল
আবারও জার্সি নাম্বার টেন বাদিক থেকে নাইজেরিয়ান শুট, কিন্তু আবার এগেন
সেভ করে দিয়েছে, আবারও কিন্তু গোল হয়ে গেল।
দুই শূন্য গোলে এগিয়ে গেল মানিক হিন্দুস্তান ক্লাব।
তো খেলা শুরুতেই পরপর দুটি আক্রমণ, সেই আক্রমণে সফল হয়েছে মানিকদিহি হিন্দুস্তান ক্লাবের খেলোয়াড়রা। একই
করতে সক্ষম হয়েছে Manikdihi Hindustan club.
আবারও শুরু,
Jersey number ten গোলদাতা নাইজেরিয়ান এবং জার্সি নাম্বার এইট
জোসেফ
দৃষ্টিনন্দন ফুটবল বিভাস।
আবার বিভাস দিয়েছিল কিন্তু বলটা জোসেফকে, বল কিন্তু কেড়ে নিয়েছে
আবার বাদিক থেকে মানিকডিহি এগিয়ে চলেছে, কিন্তু গোল।
জোসেফ।
আবারও জার্সি নাম্বার টেন
জোসেফ কিন্তু আবারও গোল করে দিল। এই দিয়ে জোসেফের দুটো গোল হয়ে গেছে এবং তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে।
একাধিক্রমে তিন তিনটি গোল করে মানিকডিহি হিন্দুস্তান ক্লাব তাদের প্রতিপক্ষ ভাই ভাই একাদশকে একেবারে প্রায় ভেঙে দিয়ে বিচ্ছিন্ন করে দিয়ে ফার্স্ট হাফে এই তিনটি গোল করে নিয়েছে ইতিমধ্যেই মানিকডিহি হিন্দুস্তান ক্লাব।
আবারও বল কেড়ে নিয়েছে কিন্তু জোসেফ।
এবং জার্সি নাম্বার টেন দু দুটি গোল, আবারও জার্সি নাম্বার টেন হ্যাট্রিকের সুযোগ রয়েছে, দেখা যাক এগিয়ে চলেছে, কিন্তু না।
ও জোসেফ মিস করলো কিন্তু হ্যাটট্রিকের সুযোগ ছিল জোসেফের। ফাউল,
তাই উভয় টিমের সমস্ত প্লেয়ারদের প্রস্তুত হয়ে সাইড লাইনের পাশে ওয়েট করার জন্য তাদের কর্মকর্তাদের আমরা একাধিকবার দৃষ্টি আকর্ষণ করছি।
সুযোগ আছে শান্তিপুর।
शॉट किया था गोलकीपर, देखना
দিঘলকান্দির শিক্ষক রতনবালা আমাদের এই টুর্নামেন্টে পাঁচশো টাকা আর্থিক সহায়তা করেছে।
আকাশ ভালো গোলকিপার
ওনাকে আমরা সার্বিকভাবে ওনার সুস্থ এবং শুভেচ্ছা কামনা করি।
और एक बार दूर से शॉट किया था, लेकिन और कमाल किया, अपना खेल देखा दिया उन्होंने।
আসবেন। আপনারা দেখছেন নিরঞ্জন কলোনি জয়মাতারা ক্লাব আয়োজিত এক দিবসীয় আট দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে
জোসেফ
পঞ্চায়েত সংলগ্ন মাঠে। যে সমস্ত ক্রীড়াপ্রেমীরা এখানে উপস্থিত হয়েছেন জয়মাতারা ক্লাবের তরফ থেকে প্রত্যেককে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
বিভাস
আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা আমাদের কাম্য।
যে সমস্ত লোক আমাদের আর্থিক সাহায্য করেছে, নিরঞ্জন কলোনি বা এতদ অঞ্চলের আশেপাশে যে সমস্ত ক্রীড়া অনুরাগীরা আমাদের আর্থিক সাহায্য জানিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য রইল ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা।
বিভাগ
আপনারা এরকম আর্থিক সাহায্য ভবিষ্যতে আমাদের করবেন, এটা আমরা আশা করি।
সুযোগ আছে,
আর আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। যে সমস্ত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দের এখানে আসার কথা, তাদেরকে আমরা বলছি মাঠে যদি উপস্থিত থাকেন টেন্টে আসবেন।
গোল, চার শূন্য গোলে কিন্তু এগিয়ে।
আবার সেই গোল মানিকদির হিন্দুস্তান ক্লাবের ঝুলিতে গিয়ে জমা হলো চারটি।
ফাউল।
फिर एक बार
ও
देखिए इस बार बार कोशिश किया,
জোসেফ জোসেফ
शूट किया था लेकिन गोलकीपर।
ফাউল।